বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন নিউ মডেলের চারটি বাইক জিক্সার। তো এই চারটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্তি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এ বাইকটি black colour Gixxer monotone black colour বাইকটি আপনাদের দেখাই। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু। পুরো আউটলুকটা আপনি প্রথমে দেখায় বাইকটি, পুরো আউটলুকটি দেখে নেন এক নজরে। পুরো আউটলুকটি একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। এটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। দু হাজার তেইশের model, black colour, single disc bike কিন্তু সিঙ্গেল ডিস্ক রয়েছে। বাইকটা সুপার ফ্রেশ রয়েছে, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। বাইকটি দেখতে পাচ্ছেন। এখানে টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে ভিউয়ার্স। এবার একটু যে পাশে থেকে আপনার টাঙ্কির লুকটা আপনাদের দেখায় এক নজরে। বাইকের টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি যদি পিছনের লুকটা আপনাদের দেখায় এখন, পিছনের লুকটি, পিছনের চাকার লুকটি আপনাদের দেখাই। পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইকটি কিন্তু রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এবার একটু যদি আপনার সামনের লুকটি এক নজরে দেখায় আপনাদের, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই দেখতে পাচ্ছেন। সামনে মাঠগাটটি ফ্রেশ কন্ডিশনের, সামনে চাকা লুকটি দেখেন এক নজরে, সামনে চাকা লুকটি দেখতে পাচ্ছেন, সামনে চাকা লুকটি, সামনে ডিস্কটা দেখে নেন এক নজরে, সামনে ডিস্ক সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন দিয়ে নাম্বার নাম্বার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ব্লু কালার, এটাও কিন্তু আপনার সিঙ্গেল ডিস্ক বাইকটি, এটা কিন্তু single disc super fresh condition রয়েছে বাইকটি কিন্তু, এটাও দেখতে পাচ্ছেন। সেই বাইকটি প্রথমে আপনার সামনের লুকটি দেখাই, সামনের লুকটি, এবার তো সামনে মাঠ গার্ডটি দেখতে পাচ্ছেন, সামনে চাকার লুকটি, হাইড্রোলিক ডিস্কটা আপনাদের দেখাই যাবে ভিউয়ার্স। হাইড্রোলিক ডিস্ক দেখে নেন, একেবারে আনটাচ অবস্থায় রয়েছে কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি যদি পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখাই, এই বাইকটি পাশে থেকে টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক দেখেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই, ইঞ্জিন লুকটি এক নজরে দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স বাইকটি রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখাই, এই পাশে থেকে টাঙ্কির লুক দেখেন একবারে আনটাচ অবস্থায় রয়েছে। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিন লুক দেখেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের এখন পিছনের লুকটি দেখাই, এই বাইকটি পিছনের লুকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন।
দুই হাজার বাইশের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি পিছনে চাকার লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু আপনার কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এটাও কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইক কিন্তু প্রথমে আপনার এই বাইক পিছনের চাকার লুকটি দেখাই, পিছনের চাকা দেখতে পাচ্ছেন, পিছনের নাম্বারটি, এই বাইকটি কিন্তু আমার নাম্বার করা রয়েছে বগুড়ার হাফ টাকার দুই হাজার বাইশের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি বাইক আপনার টাঙ্কির লুকটি দেখাই, এই বাইকটির টাঙ্কির লুক, এই বাইকটির আপনার টাঙ্কির লুক আপনারা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নয়, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই, ইঞ্জিন লুকটি একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। এটা কিন্তু ভিউয়ার্স সিঙ্গেল ডিস্ক, এই বাইকটি কিন্তু সিঙ্গেল ডিস্ক অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার সামনের লুকটি দেখাই পাশে থেকে, এই বাইকটির সামনের লুকটা আপনাদের দেখাই, দেখেন সামনের লুকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু, সামনে মাঠগাটটি দেখতে পাচ্ছেন, চাকার লুকটি, হাইড্রোলিক ডিস্কটা আপনাদের দেখাই, hydraulic disc super fresh condition. তো ভিউয়ার্স, এই বাইকটি যে পাশে থেকে টাঙ্কির লুক আপনাদের দেখাই, এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখেন এক নজরে টাঙ্কির লুকটি, এ পাশে থেকে ভিউয়ার্স ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই, ইঞ্জিন লুক দেখেন একবার আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে জানাই, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি অনলি এক লক্ষ আশি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন লাল কালার বাইক দেখছেন, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা কিন্তু আপনার ডাবল ডিস্ক ভিউয়ার্স, এটা কিন্তু ডাবল ডিস্ক বাইক বাইকটি রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা ডাবল ডিস্ক বাইক। এই বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনে সামনের লুকটা আপনাদের দেখায়, সামনে মাঠ গাড়টি। তো ভিউয়ার্স, এই বাইকটির সামনে চাকা লুকটা আপনাদের দেখাই, সামনে চাকা, হাইড্রোলিক ডিস্ক দেখেন একবার আনটাচ অবস্থায়। এ পাশে তো ভিউয়ার্স, এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক, ইঞ্জিন লুকটি দেখেন আপনাদের একবার আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এবার একটু পিছনের চাকার লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইড্রোলিক ডিস্ক, ডিস্কটা দেখে নেন। তো ভিউয়ার্স, এবার কিন্তু নাম্বারটা পিছনের লুকটি দেখাই, এটা কিন্তু ওয়ান নাম্বার টাকা জমা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন দুই হাজার একুশের মডেল। তো ভিউয়ার্স, এবার কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এবার কিন্তু প্রাইস অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।